গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আর অনেক দিন পর তোমাদের কাছে এলাম। মাঝে অনেকটা সময় গেছে, তোমাদের কাছে আসা হয়নি, আমার কোনো dailyvlog বা কোনো কিছু করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। আর আজকে হচ্ছে 15ই আগস্ট, তো আজকের দিন ইন্ডিপেন্ডেন্স ডে। তো তোমাদের সবাইকে, সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল দেশবাসীকে। তাদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকের আমার এই ব্লগটা শুরু করছি। তো চলো একটু ছাদে যাব, পতাকাটা তোলা হবে। তো ভাবলাম যে অনেকদিন পর একটু আসি, তো মাঝে মাঝে ভালো লাগে না, সেই জন্য আসাও হয় না। তো চলো ছাদে যাই, যে একদম কথা হবে।
ছাদে চলে এসেছি। আর তোমাদের দাদা এই যে পতাকা তুলছে। আমাদের এখানটা একটু অসুবিধাই হয়, দড়ি দিয়ে বাঁধতে হয়। আর একজনের এই দেখো ঘুরে বেড়াচ্ছে। এই এদিকে আয়, এদিকে আয়, কই রে, এদিকে আয়। এই যে আমাদের পতাকা তোলা হয়ে গেল। করো, বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম। ঘোরো ঘোরো, straight turn, sit sit, মা স্যালুট, আপ স্যালুট, আরবার স্যালুট করো,
seat করো সিন্নু, সিট করো। স্যালুট করে দিচ্ছে সিন্নু। সকল দেশবাসীর উদ্দেশ্যে সিন্নি স্যালুট।
স্যালুট স্যালুট করো, স্যালুট, এদিকে করো, টার্ন। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বলো বন্দে মাতরম, বলো।
বন্ধ।
ও দুষ্টু, ও দুষ্টু,
আপ দাঁড়াও, মা দাঁড়াও, মা আর ইয়ে বাউ করে দাও, বাউ করে দাও, প্রণাম করে দাও, স্টপ, স্টে স্টে, দেখো।
বাবা করে দাও, প্রণাম করে দাও, দেশবাসীকে প্রণাম করে দাও। প্রণাম করছে। বাপরে আমার, ও শুধু ঘুরে বেড়াবে। তো চলো নিচে যাই, এবার কি হয় না হয় দেখি। আর ননি এখনো উঠেছে, উঠে ওয়াশরুমে গেছে, ও যে কখন বেরোবে তার ঠিক নেই, এই জন্য তোমার দাদাই তুলে দিল। তো চলো, আর সকালবেলার পরিবেশটা দেখো কি সুন্দর একদম চারদিকটা। এমনি বর্ষার টাইম সবুজে সবুজ থাকে, আরও সবুজ হয়ে উঠেছে একদম সকালবেলা। হ্যাঁ, আর এইগুলো দেখো ছোট ছোট গোলাপগুলো বাড়ছে না এত বৃষ্টিতে। আর ওইদিকে একটা, এটা এক গাছ হয়েছিল, গায়ে ফুলগুলো সব ঝরে যাচ্ছে এই ফুলটা, এই দেখো। তো চলো নিচে যাই, যে আবার কথা হচ্ছে। অনেকক্ষণই ছাদ থেকে চলে এসেছি, তারপর টুকটাক কাজ করে তো আমি একটুখানি ওয়ার্কআউট করি, সেই সব করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আমার আর সিন্নির হবে। আর কেন কী জন্য সবই তো আমাদের আস্তে আস্তে জানাবো। তো এখন একটু চা হবে, চা আমি খাবো না, দিদি খাবে। আর এখন আমি অনেকদিন যাবৎ চা খাচ্ছি না, যেহেতু চিনিটা একটু অ্যাভয়েড করছি সেই জন্য। তো চলো একটু চেষ্টা করছি, জানি না কি হবে। তো দেখা যাক।
চা বসিয়ে দিয়েছি, এই যে দিদির জন্য চা হচ্ছে। আর এখানে এটা সিন্নির ঝোলের কাটা হয়েছে, আর এটা আমার একটু সবজি হবে। তো সেরকম বিশেষ আজকে কিছুই রান্না হবে না 15ই আগস্টের দিনে। আর একজন এই যে এখানে ঘুম দিচ্ছে, এই যে ঘুম দিচ্ছে। আর আমি এখানে একটুখানি এই যে গরম জলের সাথে একটুখানি এই যে চিয়া সিড নিয়ে খেতে বসেছি, এটা খেয়ে নিয়ে তারপর আবার কাজে লাগবো। তো চলো, ননি আর হচ্ছে তোমাদের দাদা একটু দুজনে বেরিয়ে যাচ্ছে, আর একজন এই যে এতক্ষণ চিল্লাচ্ছিল দুজনে যাচ্ছে বলে। তো কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা তোমরা জানতে পারবে, সবই জানবে। তো এখন ওরা বেরোচ্ছে, সাবধানে যাবে সব, আর যা বললো সব জেনে তারপরে করবে। সিনু হ্যাঁ বাবা, এবার চিল্লানো শুরু হয়ে গেল, দুজনে একসাথে কোথায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই দিকে এসো, তুমি ওই দিক দিয়ে দেখবে, এসো ওই দিক দিয়ে দেখতে পাবে, দেখো ওই দিক দিয়ে। হ্যাঁ আস্তে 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 ওই দিকে এসো। হ্যাঁ ও জানে কোন দিকে গেলে দেখতে পাওয়া যাবে, সেই দিকেই গেছে। দেখবে কই, এই দেখ, এই, এই। এবার জানলা। আর চেঁচাতে হবে না, আর চেঁচাতে হবে না, ঠিক আছে এসো সাবধানে। তারপরে দেখো বন্ধুরা ছাদে এসে গেছি, তো ওরা বেরিয়ে গেল দুজনে বাপ বেটা। তো এত কাঁচা হয়েছে, এসব শুকুতে দেবো, তারপর নিচে গিয়ে আমি টিফিন করে তারপর রান্নার দিকে। রান্নাতে কিছুই নেই সেরকম, তো যাই হোক যেটুকুই হবে করতে হবে। তো চলো এখন এগুলো শুকুতে দিয়ে দিই। আর প্রচণ্ড রোদ জোরালো।
বন্ধুরা, ছাদ থেকে নেমে চলে এসেছি একদম রান্নাঘরে। আর এখানে ভাতটা ফোটানো আছে, চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, ফুটে গেছে, অফ করে দিয়েছি। এখানে সিন্নির ঝোলটা বসিয়ে দিলাম। এরপর আমি একটু টিফিন খেয়ে নিই। সিঁড়িটা উঠতে উঠতে এই যে একটু দই দিয়ে মানে টক দই দিয়ে মুসলি, আর এখানে একটা আপেল নিয়ে নিয়েছি। আর ওদের দুজনের জন্য এই যে বেসনের একটু বড়ার মতো করে দিয়েছিলাম, ওরা মুড়ি টুড়ি খেয়ে চলে গেল। তো খেয়ে নিয়ে আগে তারপর আবার রান্নাতে লাগবো। ওই একটা তরকারি হবে, আর কিছু না। বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। চান টান করলাম একটু আগেই, সব পরিষ্কার টরিষ্কার করে। আর রান্নার তো কিছু নেই, তোমরা দেখলি সিন্নি খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ননি এখনও ফেরেনি, একটু দেরি হবে, তো আমি খেয়ে নেবো। আর ওরা ফোন করে বললো যে বাইরে খেয়ে নেবে, কারণ ওদের দেরি হবে। তো চলো আমি খেয়ে নিই, কারণ মেঘ মেঘ করছে, আবার ছাদে তো দেখলে কত কাপড় চোপড় আছে, ওগুলো আবার নাহলে ছুটতে হবে খেতে খেতে। তো যাই হোক, প্রায় কটা বাজছে দেখো, 1:30 2টো বাজতে যাচ্ছে, প্রায় 2টো বাজতে 10 হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি খাচ্ছি চলো তোমাদের একটু শেয়ার করে নিই। এই দেখো আমার দুপুরের খাবার, ভাত, একটু ডাল, এই যে সবজি আছে, লাউ পেঁপে এসব দিয়ে একটুখানি শসা লেবু আর টক দই নিয়েছি, এটাই আমি খাবো। আর আজকে নিরামিষ আছে, যেহেতু কালকে জন্মাষ্টমী তো মানে বারটা করবো, ওই জন্য আজকে নিরামিষ খাবার খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর একজন এই যে খাওয়া দাওয়া করে এখানে পড়ে আছে, ওর যেখানে জায়গা তোমরা তো জানো, ওইখানেই থাকে। এ দেখো
চলো।
বন্ধুরা, ননিচা চলে এসেছে, আর সেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি। আর কোথায় গিয়েছিল দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কিন্তু এত বৃষ্টি যে একটু ভালো করে দেখাবো। দাঁড়াও ছাতাটা নিয়ে আয় একটু, হ্যাঁ আগে দেখাই। এই দেখো, এইটা কিনতে গিয়েছিল আজকে, অনেক দিনের অপেক্ষার অবসান দেখি। ননির মানে অনেক দিনের ইচ্ছা, আর অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম কিন্তু হয়ে উঠছিল না। তা আজকে 15ই আগস্টের দিন নেবে বলে গিয়েছিল, কিন্তু হচ্ছে দেখো না কিরকম বৃষ্টি নেমেছে। দাঁড়া এটা ধর, জল দিই, দাঁড়াও একটু জল নিয়ে আসি।
হ্যাঁ, তুমি মার কাছে নিজের।
কি অবস্থা টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চল
চল, তুমি ঢুকে চলো, ঢুকে চলো।
এসো এসো।
চলো হচ্ছে আমাদের নতুন অতিথি। কেমন হয়েছে ডিজাইনটা বলবে? হন্ডা এসপি শাইন, ননির পছন্দ। কালার ডিজাইন কেমন হয়েছে তোমরা জানাবে। আর আমার দেখো দেখো সিংহাসন আবার ভিজছে, দেখো দেখো, আগে আবার বৃষ্টি ভয় পেতো, এখন আর ভয় নেই।
বলছি।
বন্ধুরা আবার অনেকটা সময় পর তোমাদের কাছে এলাম কথা বলতে। এখন একদম শুতে চলে এসেছি। আর খাওয়া দাওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
তো আমি তো ওবেলা যা তরকারি হয়েছিল দেখলে, ওটাই আমি খেলাম রাত্রে, ডাল তরকারি। আর ওরা দুজনে তো ছিল না, তোমরা দেখলে তো অনেকটা অবেলায় খেয়েছিল এসে, মানে খাবার বাইরে খাওয়ার কথা ছিল তোমাদের বললাম, তো খায়নি, নিয়ে চলে এসেছিলো। দিয়ে বাড়িতে এসে তখন প্রায় 4টের সময় খেলো। তো সেই জন্য ওদের আর রাত্রে কিচ্ছু খেতে ইচ্ছা করলো না, বলেছিল খিদে পেলে মুড়ি টুড়ি খাবো, তো ওরা সেটাই খেয়ে নিল। একটু বেসন করে দিলাম, মুড়ি খেয়ে নিয়েছে। আর এবার সব শুতে চলে এসেছি। তাই সন্ধ্যের পর থেকে আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয়নি, বা শেয়ার করার মতো সেরকম কিছু ছিলও না। আর এইখানে দেখো আরেকজন এই যে বসে আছে, জনি শুতে চলে এসছে। আর একজনের দেখো, এই মুখটা দেখি, দেখি মুখটা।
আসেনি দাদা, মা ডাকছে, বাবনি বাবনি।
আমি চললাম, আমি চললাম।
হ্যাঁ, মা টাটা চলে যাবে।
ও একটু গুড নাইট করে দাও। হ্যাঁ, উঠে পড়েছে এবার, এবার উঠে পড়েছে। একবার ডাকার উপায় নেই, এমনি সঙ্গে সঙ্গে উঠে একদম হয়ে গেল। আবার নামছিস কেন? শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো, ওখানে শুয়ে ধপাস করে নাও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুকে, এবং নতুন বন্ধু তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হ্যাঁ দেখো, দেখলে বললাম না, ডাকলে ডাকার উপায় নেই, হয়ে গেল, কোলে উঠে বললো। তো দেখো পইরে করার অপেক্ষা। ও সোনা মাটা দেখছো, একদম এসে কোলে এসে, দেখো কোলে এসে বসে পড়েছে, দেখতে পাচ্ছ? ও সিনু, সিনু তুমি কোলে বসছো কি বলছো? কোলে বসছে কি বলছো? কোলে বসছে কি বলেছো? টাটা করে দাও বন্ধুদের, গুড নাইট বলে দাও, মুখটা দেখিয়ে গুড নাইট বলে দাও, টাটা করে দাও, বল tata good night, tata good night বলে দাও, বলে দাও, বলে দাও। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের একটা ভিডিও অবশ্যই। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, tata, good night. Nanu good night বলে দাও, Sinu good night বলো, গুড নাইট বলো বন্ধুদের, গুড নাইট বলো।
Good night.
এই যে গুড নাইট বলো, একটু গুড নাইট বলো, একটু গুড নাইট বলো, বল দাও, বল দাও। ও বাবারে।